হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালটা কিন্তু প্রতিদিনের মতন অনেক তাড়াতাড়ি শুরু করেছি, তবে আজকে না অফ ক্যামেরায় কাজগুলো সেরেছি, কারণ আজকে হাজব্যান্ডের ব্লাড নিতে এসেছিলো, সে কারণে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ইতিমধ্যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন তোজোর টিফিনটা বানিয়ে দিচ্ছি। আজকে তোজোকে টিফিনে দিচ্ছি স্যান্ডউইচ। প্রথমে ব্রেডের মধ্যে একটু সস লাগিয়ে নিয়েছি, আর তারপরে কিছুটা শসা দিয়ে ওপর দিয়ে একটু চিজ গ্রেট করে দিয়েছি। আর চিজটা মেল্ট হওয়ার জন্য আমি একটু প্যানের মধ্যে ওটা সেঁকে নিয়েছি। আর তারপরও টিফিনটা রেডি করে দিয়েছি। ও বেরিয়ে গেছে স্কুলে। আর এখন যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলোকে এখন মেলে দিচ্ছি। কালকে আমি তোমাদের জানিয়েছিলাম আমার হাজব্যান্ডের শরীর খারাপ নিয়ে, তবে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো ঠিক দাদা সুস্থ হয়ে যাবে, তোমার তো গোপুসোনা আছে, গোপুসোনার কাছে প্রার্থনা করো। হ্যাঁ গো, গোপুসোনার কাছে তো সব সময় প্রার্থনা করি। আর তোমাদের যে এত সুন্দর সুন্দর কমেন্ট আর এতটা সাপোর্ট পাই, এতে না মনটা অনেকটা পজিটিভ হয়ে যায় জানো তো। আর হাজব্যান্ড তোজোকে গাড়িতে তুলে ও চলে গেছে বাজারে, আর এখন আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আজকে না সকালবেলা শ্যাম্পু করেছিলাম, সেই কারণেই চুলটা ভেজা, আর চুলটা খুলেই কাজ করছি। আর চুলটা জানো তো, এই ভেজা চুল আটকে রাখলে ভীষণ চুল উঠছে, সে কারণে চুলটা শুকিয়ে তারপরেই চুলটা আঁচড়াবো। আমাকে বেশ কিছুদিন আগে রিয়া মণ্ডল কমেন্ট করেছিলে, সে জানতে চেয়েছিলে আমি কেন গলায় সিঁদুর দিই। আসলে কি বলতো রিয়া, আমি কোথাও যেন শুনেছিলাম যে আমরা সিঁথিতে যে সিঁদুরটা দিই সেই সিঁদুরটা যেমন শাখাতে লাগাই, সেটা গলায় লাগানো কিন্তু মঙ্গলজনক, সেই কারণেই আমিও গলাতে দিই। আর এখন দেখেছি অনেকেই কিন্তু এই বিষয়টা মানে। আমার ঘরটা পরিষ্কার করে সোজা চলে এসেছি শ্বশুরমশাইয়ের ঘরটা পরিষ্কার করে নিতে। আর আজকে না এই ঘরের চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ কি বলতো, বাইরের আকাশটা বেশ সুন্দর পরিষ্কার, আর দুদিন ধরে জানো তো আমাদের এদিকে খুব ভালো রোদও দিচ্ছে, সেই কারণে কালকে আমার ঘরের চাদরটা তুলে দিয়েছিলাম, আর আজকে এই ঘরের চাদরটা তুলে ধুয়ে দেবো, তাহলে কিন্তু বেশ সুন্দরভাবে শুকিয়েও যাবে। কয়েকদিন ধরে যা বৃষ্টির সমস্যা ছিল, কোনো জামা কাপড়ই ঠিকঠাক শুকাচ্ছিল না।
আর এখন চলে এসেছি সোজা রান্নাঘরে হাজব্যান্ডকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দিতে। আর ওইদিকে না কচুর শাকটা বসিয়ে দিয়েই বলতে পারো ঘরের বাকি কাজগুলো করছিলাম, কারণ কচুর শাক সিদ্ধ হতে তো সময় লাগে, সেই জন্য ওই সময়টা ঘরের কাজগুলো করতে করতে এদিকে কচুর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। আর হাজব্যান্ডকে না ব্রেড দিয়ে একটু পিৎজা মতন বানিয়ে দিয়েছিলাম, যেহেতু চিজ ছিল ঘরে তো সেই জন্য। তো খেতেও না দুর্দান্ত হয়েছিল জানো তো। আর হাজব্যান্ডও বাজার নিয়ে চলে এসেছিলো, তাই ভাবলাম ওই সাইডে ব্রেডটা হতে হতে আমি এদিকে বাজারটা ঢেলে আগে মাছগুলো ধুয়ে নিই। আজকে বাজার থেকে এনেছিল এরকম বড় বড় সাইজের চিংড়ি মাছ আর তার সাথে পমফ্লেট। তবে আজকে এক রকমেরই মাছ করব, চিংড়ি মাছটা ফ্রিজে তুলে রাখবো। কালকে তো আবার শনিবার, কালকে খাওয়া যাবে না, ওই রবিবার দিনই কিছু একটা বানিয়ে নেব। আর আজকে শুধু পমফ্লেট মাছটাই করব। আর এদিকে দেখো আমার এই ব্রেড পিৎজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে একটু আমি শসা ছড়িয়ে দিয়েছি আর এইভাবে ওকে খেতে দিয়ে এলাম। আর এখন দুটো গ্যাসে দুটো রান্না বসিয়ে দিচ্ছি, একটা গ্যাসে মাছগুলো ভেজে নিচ্ছি আর একটা গ্যাসে ইলিশ মাছের মাথাটা ভেজে ওটা দিয়ে কচুর শাকটা রান্না করব। তবে জানো তো আজকে কচুর শাকটা না দুর্দান্ত খেতে হয়েছিল। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের কিন্তু একটা অন্যরকমই ফ্লেভার পাওয়া যায় আর খেতেও বেশ ভালোই লাগে। আর এই পমফ্লেট মাছটা দিয়ে একদম প্লেন পাতলা ঝোল করব কাঁচকলা, আলু আর বেগুন দিয়ে। কারণ কি বলতো, যতক্ষণ না ব্লাড টেস্টের রিপোর্টটা আসছে ততক্ষণ না কোনো খাবার দাবারও ঠিকঠাক করে দিতে আমার ভয় লাগছে ওকে। দেখা যাক কালকে রিপোর্ট দেবে বলেছে, তারপরে কীরকম কী আছে শরীরের কন্ডিশন দেখলেই বোঝা যাবে। সাথে জানো তো সুগারটাও টেস্ট করিয়ে নিয়েছি, কারণ একটু তো বয়স বেড়েছে, তাই সুগারের সমস্যা না এখন অনেক কম বয়স থেকেই মানুষের ধরা দিচ্ছে, সেই জন্য ভাবলাম সুগার টেস্টটাও করিয়ে নেওয়া ভালো। তোমাদের কাছ থেকে প্রতিদিন আমি এত সুন্দর সুন্দর কমেন্ট পাই যাতে আমার মন কিন্তু পুরো ছুঁয়ে যায়। সেরকমই কমেন্ট কালকে আমি বেশ কিছু পেয়েছি। তার মধ্যে একজন সে লিখেছে, দিদিভাই আমি একজন তোমার বোন, আমার নাম সোনালি, আমার তোমাকে ভীষণ ভালো লাগে। আমার জানো তো মা নেই, তিন বছর হলো মা মারা গেছেন, আমার তোমাকে মায়ের মতন লাগে, ভালো থেকো। সোনালি তুমিও খুব ভালো থেকো। তবে কি জানো তো, এখনকার দিনে দাঁড়িয়ে নিজের মানুষরাই নিজেদের সম্পর্ক অস্বীকার করে, সে জায়গায় তুমি একটা ভিডিওর মাধ্যমে আমার সাথে যে একটা এত বড় সম্পর্ক জুড়লে, তাতে না আমি অনেকটা ধন্য তোমার কাছে। তুমি খুব ভালো থেকো। আসলে কি বলো তো, প্রতিদিন তোমাদের থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট, এত সুন্দর সুন্দর রিলেশনশিপ পাই না, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যেটা জানো তো আমি ইউটিউবে না এলে কখনোই জানতে পারতাম না, আর হয়তো পেতামও না।
আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তবে আজকে কিন্তু প্রতি সপ্তাহে যেরকম আমি রান্নাঘর ক্লিনিং করি সেটাই করব। তোমরা তো দেখতেই পাও প্রতি সপ্তাহে কিন্তু আমি আমার রান্নাঘরটাকে একদম খুব ভালো করে ক্লিনিং করি। তবে এটাকে ডিপ ক্লিনিং বলা চলে না। সপ্তাহে যদি আমরা এই কাজটা প্রতিদিন করে নিতে পারি না, তাহলে রান্নাঘরটা না খুব তেল চিটচিটে হবে না, আর সেক্ষেত্রে না ডিপ ক্লিনিংয়ের পরিস্থিতিটাও আসবে না। আসলে কি বলতো, রান্নাঘর হচ্ছে আমাদের মেয়েদের কাছে একটা ইমোশান, আর এই জায়গাটায় সারা দিনের মধ্যে আমাদের বেশিটা সময় কাটাতে হয়। সে কারণে রান্নাঘরটা যদি একদম ক্লিনিং আর টিপটপ থাকে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখবে প্রতিটা ঘরের তুলনায় রান্নাঘর কিন্তু নোংরাও বেশি হয়। সেই জন্য প্রতিদিন তো আমরা যেরকম রান্নাঘর রান্নার পরে ক্লিনিং করি সেটা তো করবই, তাছাড়া সপ্তাহের একটা দিন যদি আমরা রান্নাঘর ক্লিনিংয়ের জন্য বেছে নিই, তাহলে কিন্তু রান্নাঘরটা আরও সুন্দরভাবে থাকে। প্রতিদিন তো রান্নার পরে কাউন্টার টপটা আর গ্যাস ওভেনটাই মোছা হয়, তবে এই যে কোনাচে আনাচেগুলো বা এই যে গ্রিলের জানলাটা বলো, সেটা কিন্তু প্রতিদিন কেউই আমরা মুছতে পারি না। এই কাজগুলোর ক্ষেত্রে সপ্তাহের একটা দিন কিন্তু আমাদের প্রত্যেককেই বরাদ্দ রাখতে হবে। তাহলে দেখবে রান্নাঘর একদমই তেল চিটচিটে পড়বে না, একদম সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। প্রতি সপ্তাহে আমরা যদি রান্নাঘরটাকে কিছুটা সময় দিয়ে এইভাবে ক্লিনিং করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে মাসের পর মাসের ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা সেটা অনেকটাই এড়ানো যায়, আর ডিপ ক্লিনিংয়ের কষ্টটাও কিন্তু করতে হয় না। এই যে আমি রান্নাঘরে কাউন্টার টপের ওপর সমস্ত কিছুর নিচে একটা করে ট্রে বা প্লেট রাখি, সেটা কি প্রতিদিন ধুয়ে মাজা সম্ভব? আমাদের কারোর ক্ষেত্রে কিন্তু কখনো এটা সম্ভব নয়। সেই জন্যই কিন্তু আমি বিশেষ করে প্রতি সপ্তাহে এই রান্নাঘরটা পরিষ্কার করি। ওইদিকে সমস্ত ট্রে প্লেটগুলোকে আমি মেজে একটা গামলার মধ্যে জল ঝরাতে দিয়েছি। আর এখন এই মশলার কন্টেনারগুলোকে আগে নামিয়ে নেব, তারপর ভালো করে মুছে নেব। আমার এই রান্নাঘরটা কিন্তু সবথেকে প্রিয় জায়গা আমার বাড়ির মধ্যে। সেরকমভাবেই কিন্তু তোমরা আমার ভিডিওতে আমার এই রান্নাঘরটাকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসা দাও, আর তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিদিনের মতন আবারও তোমাদের মনে করিয়ে দিই, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। বেশ কিছু বছর আগে আমার রান্নাঘরটা কিন্তু কখনোই এরকম ছিল না, তবে এই রান্নাঘরটাকে ধীরে ধীরে ভালোবাসা দিয়ে আর ছোটো ছোটো জিনিস দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে রাখি, যেটা তোমরা ভীষণভাবে পছন্দ করো।
তবে জানো তো, এখনও রান্নাঘরটা সাজানো অনেকটাই বাকি। ইচ্ছে করে যে এটা কিনি রান্নাঘরের জন্য বা ওটা কিনি, কিন্তু কি বলতো, সব ক্ষেত্রে না এই কেনাকাটাটা সম্ভব হয় না, বিশেষ করে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানুষের কাছে। কোনো জিনিস চাইলেই হুট করে কিনে নিতে পারি না। আমার রান্নাঘরটাকে সাজানোর জন্য আমি কিন্তু অনেক কিছু কিনবো বলে একটা লিস্ট বানিয়েছি, তবে লিস্টটা যে কবে ফুলফিল করে কিনে উঠতে পারবো জানি না। আসলে আমাদের মতন হাউসওয়াইফদের কাছে না কিছুটা টাকা এককালীন খরচা করাটাই খুব মুশকিলের বিষয়। আর তারপরে না যদিও বা খরচা করার দিকে মন চায়, তবুও না চারিদিক চিন্তা করে চলতে হয়, সেই জন্য এখনও কিছু কিনে উঠতে পারিনি। যদি নিজের কোনো সোর্স অফ ইনকাম থাকতো হয়তো পারতাম, তবে নিজের হাত খরচা থেকে তো এত কিছু করি, মানে এইখানে যা যা জিনিস দেখছো বেশিরভাগটা কিন্তু আমার পকেট মানি থেকেই করা। আর পরবর্তীতে যেগুলো করব সেগুলো হয়তো সেইভাবেই করব, তবে যা করব তোমাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করব। আগের কোনো একটা ব্লগে আমাকে একজন জিজ্ঞেস করেছিলে, দিদি তেলের কন্টেনার কিভাবে পরিষ্কার করব। আসলে কি বলতো, রান্নাঘরে সবথেকে খারাপ জিনিস যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে তেল। রান্নাঘরে সারাদিকেই তেল চিটচিটে, আর তেলের কন্টেনারের কথা তো বলোই না। সেটাকে তুমি যদি রেগুলার হিসাবে পারো মুছে রাখার চেষ্টা করো। আমি যেহেতু তেলের কন্টেনারটাকে প্রতিদিনই মুছি, সেই কারণে কিন্তু আমার তেলের কন্টেনারের গায়ে কোনো তেল চিটচিটেই নেই। আর তোমার যদি তেলের কন্টেনারের গায়ে ভীষণ তেল চিটচিটে করে, সেক্ষেত্রে বলবো তুমি একটা স্কচ ব্রাইট আর যে ভিম বার সাবান হয় সেটা দিয়ে মুছে দেখতে পারো, নিশ্চয়ই পরিষ্কার হবে। কিন্তু আমি তো রেগুলার পরিষ্কার করি, তাই আমার একটা সার্ফ জলে ন্যাকড়া ভিজিয়ে পরিষ্কার করাতে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর কি বলতো, রান্নাঘরে দেখবে প্লাস্টিকের কন্টেনার বা প্লাস্টিকের যে অয়েল ডিসটেম্পারগুলো হয় সেগুলোই বেশি তেল চিটচিটে করে। যদি এরকম কাচের জিনিস হয় তাহলে কিন্তু খুব সহজে তুমি পরিষ্কার করে নিতে পারবে, আর তেল চিটচিটে একদমই বোঝা যায় না। কাচের জিনিসের কিন্তু এইটাই মেন গুণ। তবে আমিও জানো তো ইচ্ছে আছে তেলের কন্টেনারগুলোকে কাচের করে নেওয়ার খুব শিগগিরই, তবে দেখি কত তাড়াতাড়ি কিনতে পারি, কিনলে তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরে সমস্ত ক্লিনিং কমপ্লিট হয়ে গেছে, আর এখন সুন্দরভাবে আমার কাউন্টার টপটাকে অর্গানাইজ করে রাখবো। আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু রান্নাঘরের স্ট্রাকচারটা এক এক রকমের হয়, কিন্তু রান্নাঘর যেরকমই হোক না কেন সেটা কিন্তু তুমি যতটা অর্গানাইজভাবে গুছিয়ে রাখতে পারবে ততই কিন্তু সুন্দর লাগবে। আমার রান্নাঘরটা জানো তো টিনের, তোমাদের একদিন আমি ঘুরে দেখাবো আমার রান্নাঘরের অপর সাইডটা, দেখলে বলবেই না যে এটা টিনের রান্নাঘর বা অন্য সাইডটা এরকম দেখতে। তবে কি বলতো, পুরো রান্নাঘরটাকে না মেকওভার করতে আমার অনেক টাকা খরচ লাগবে, যার জন্য এখনও রিস্ক করে উঠতে পারছি না কি করব। ইচ্ছে আছে খুব শিগগিরই করব।
আর যে কন্টেনারের র্যাকটা ওটাও এসে গেছে, শুধু ওয়ালগুলো রং করার অপেক্ষায় রয়েছি। আশা করছি পুজোর মধ্যেই তোমাদেরকে আমার রান্নাঘরের একটা মেকওভার ভিডিও দেবো, সাথে আমার কিচেন ট্যুরটাও দেবো, যেটা তোমরা ভীষণ ভীষণভাবে ভালোবাসো। ওপরের কাউন্টার টপটা ক্লিনিং করে ভালো করে অর্গানাইজ করে রেখেছি। আর এখন চলে এসেছি এই নিচে যে র্যাকটা রয়েছে সেটাকে অর্গানাইজ করতে। তো দেখো বাটি খুঁটিগুলো না এদিক ওদিক মাঝে মধ্যে হয়েই যায়, তো সেটাকে প্রায় দিনই আমি গুছাই, আবারও করে হয়ে যায়। তাই এখন সামনের জায়গাটা মুছে ভালো করে সমস্ত জিনিসগুলো অর্গানাইজ করে রাখছি। আর এর আগে আমাকে জিজ্ঞেস করেছিলে আমার ডিনার সেটগুলো কোথা থেকে নেওয়া, তো এগুলো কিন্তু আমার সমস্তটাই বিয়েতে পাওয়া লাউ পলার সেট আছে গো। আর এখন আমার যে ভেজিটেবলের ঝুড়িটা রয়েছে সেটাকেও ভালো করে একটু মুছে নেব। আর জানো তো ঝুড়িটার মাঝে না একটু পেপার পেতে দেবো, কারণ এই যে আলুর যে কালারটা সেটা না ঝুড়িটাতে হয়ে যাচ্ছে আর দেখতেও ভীষণ বাজে লাগছে, তো সেই জন্য। তাহলে চলো কাজ করতে করতে আমার আজকে সুন্দর কয়েকজন দিদি বোনেদের নাম নেওয়া যাক। Sabina Khatun, Sonali, Manisha Pramanik, Rinku vlog, Nipa Pal, Anita vlog, simple lifestyle, my home tour থেকে Priyanka, Sutapa real vlogger A P, lovely Ritwik, Nandini Hazra, K S couple lifestyle থেকে কাজল দি। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সব সময় আমার পাশে এইভাবেই থেকো। তাহলে চলো কিভাবে আমার রান্নাঘরটা অর্গানাইজ করেছি তোমাদের একটু ঘুরিয়ে দেখানো যাক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আসলে আমাদের ঘরবাড়ি যেমনই হোক না কেন, আমরা যদি সেটাকে সুন্দরভাবে একটু বুদ্ধি খাটিয়ে অর্গানাইজভাবে গুছিয়ে রাখতে পারি, তাহলে ঘরবাড়ি দেখবে আমাদের কাছে রাজপ্রাসাদের সমান হয়ে যায়। আর আমার কাছে কিন্তু আমার এই ভাঙা টিনের রান্নাঘরটা একটা ভালোবাসার জায়গা, যেখানে এলে কিন্তু মন খারাপটাও ভালো হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।